বন্ধুরা, একটা আজকে নতুন জিনিস নিয়ে চলে এলাম। ধরো তোমার মোবাইলকে ব্যবহার করেছি, কি কি ব্যবহার করেছি, কি অ্যাপস কতক্ষণ ব্যবহার করেছি, কি করে জানব? চলো আমরা দেখাচ্ছি কীভাবে জানা যায়। প্রথমে এই কল বাটনে ট্যাপ করবে, তারপর এখান থেকে কল করতে হবে *#*#4636#*#* করলেই এই উইন্ডোটা ওপেন হয়ে যাবে। এখান থেকে তোমরা ইউসেজ স্ট্যাটিস্টিক্সে ক্লিক করবে, করলেই এইখানে সব তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে তিনটে অপশান আছে, এখানে ক্লিক করলে সেই তিনটে অপশান দেখতে পাবে। যখন যেরমভাবে মনে হবে সেটা সিলেক্ট করে তোমরা দেখতে পেয়ে যাবে তোমাদের মোবাইলে কে কী অ্যাপস ইউজ করেছে, কতক্ষণ ইউজ করেছে। কি খুব উপকারী না? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্টস দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।